বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা লক্ষ্য করি এই সময় এসে আমাদেরকে কেউ কেউ জামাতিকরণ করা হচ্ছে বলে প্রতিষ্ঠানে সব আমরা নিয়ে নিচ্ছি কথা বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এ কথা সেই আওয়ামী দর্শকদের কথা এটা দেশপ্রেমিক এবং সৎ দক্ষ যজ্ঞ লোক যেখানেই বসে তাদের দৃষ্টিতে জামাত ছাড়া তারা কিছুই দেখতে পায় না এই একই কথা বলে আমাদের পাচক তো নামাজে এটাকে আব্বারকে হত্যা করা হয়েছে কথা বলে ভবিষ্যতে ইসলাম ইসলামপন্থী দেশপ্রেমিক লোকদেরকে আর থেকে রাখা যাবে না এটা ষড়যন্ত্র এবং সেই আওয়ামীদর শেরদের আরেকটা নতুন সুর এই নতুন সুর দিয়ে জেহেল যেমন মোহাম্মদ রসুর্লাহ সাল্লাসাল্লামকে মিরাজের ঘটনা মিথ্যা প্রমাণ করতে পারে নাই আজকেও বাংলাদেশ জামাত ইসলামের সততা দক্ষতা দেশপ্রেমিকের এই সমস্ত কার্যক্রম জামাতিকরণ হয়েছে বলে হুক্কা হুয়া তোলে আমাদেরকে থামিয়ে দেওয়া যাবে না বীরণবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে মিরাজের মাধ্যমে তাকে আসলে শুধু ঊর্ধ্ব করানো হয় নাই তাকে গোটা বিশ্বের জন্য আজ অতীত এবং ভবিষ্যতের সামগ্রিককে সামনে রেখে সম্মানিত করা হয়েছে তখন সম্মানিত করা হয়েছে গোটা বিশ্ব যখন তাকে অপমান এবং লাঞ্ছনার শেষ জায়গায় পৌঁছে দিয়েছিল গোটা পৃথিবী যদি কাউকে অপমান এবং লাঞ্ছনার শেষ জায়গায় পৌঁছে দেয় আল্লাহ তালা চাইলে যে তাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারেন মেরাজ হচ্ছে তার প্রমাণ বাংলাদেশ জামাত ইসলামীকে বিগত ষোলো বছর লাঞ্ছন অপমান নির্যাতন নিপীড়ন করে আমাদেরকে শেষ সীমায় পৌঁছাতে চেয়েছিল আল্লাহ তালা চেয়েছেন তাদেরকে শেষ করবেন আমাদেরকে উপরে নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সেই মেরাজেরই একটা অংশ ইসলাম ইসলামের সাথে যদি কেউ সম্পৃক্ত থাকে তাহলে দুনিয়ার কেউ আপনার সাথে না থাকলেও আল্লাহ তালা যে যদি চান তার মর্যাদা তার থেকে কেউ ছিনে নিতে পারে না মেরাজ হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ শেষ কথা হচ্ছে রসুল করিম সাল্লাহ ওসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে এসেছেন হাতিমে কাবায় তিনি তখন হাতিমে কাবায় বসে তিনি তখন ভাবছেন যে আমি এই যে মেরাজ সংগঠিত হয়েছে এই কথা যদি এখন কাউকে বলি তাহলে এ কথা বলার মধ্য দিয়ে কেউ আমাকে হয়তো পাগল বলবে কেউ জাদুকর বলবে কেউ গণক বলবে কিন্তু কথাটা তো সত্য এটা তো বলতে হবে এ কথা বলতে বলতেই তিনি তার সামনে দেখলেন আবু জেহেল যাচ্ছে আবু বুঝিয়াল ঠিক একইভাবে জিজ্ঞেস করলো কি মোহাম্মদ কোনো ঘটনা আছে নাকি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ ঘটনা তো আছে আমি তো গতকালকেই কি করে এসছি মেরাজ করে এসছি আল্লাহ তালা আমাকে এই এই জায়গায় নিয়ে গেছেন বলছে সত্য এটা কি তুমি বলতে পারবো সময় সামনে কারণ সে জানে এই কথা বলার মধ্য দিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ইতিপূর্বে পাগল গণক জাদুকর যা যা বলা হয়েছে এগুলো প্রমাণ করার জন্য এইটা যথেষ্ট হবে আর আল্লাহ তালা পরিকল্পনা করেছেন যে তিনি এই ঘটনাকে শুধু রসুল না তার প্রতিপক্ষ বন্ধুদেরকে দিয়ে তিনি প্রতিষ্ঠিত করবেন আজকে এখানে আপনাকে একটা বিষয় সামনে রাখতে হবে যে আমরা যারা এখানে আছি ভাবতে হবে যে আল্লাহর দিনের কাজের জন্য যদি আমি আপনি কেউ না করি তাহলে আল্লাহ তালা বাতিলকে দিয়ে তার দিনের কাজ করানোর সক্ষমতা তার আসে না নেই এই কথার প্রমাণ হচ্ছে আবু জেহেল তখন বললেন মোহাম্মদ তুমি তোমার কথা ঠিকঠাক তোমার লোক ডাকা লাগবে না আমি সমস্ত গোত্রের নেতা এবং যা আছে সব ডাকার ব্যবস্থা করতেছি এবং ডাকছে তারপরে বলা শুরু করলো ওখানে তারাও ছিল যারা এই বাইতুল মাকদাস সম্পর্কে ভৌগোলিক জ্ঞান ছিল সব কোশ্চেনের জবাব দেওয়া শেষ এবার বলা হলো তুমি বাইতুল মাকদাসের জানলা কয়টা কপাট কয়টা দরজা কয়টা এটা হলো আসলে জানা উদ্দেশ্য না উদ্দেশ্য ছিল ঠকানো হলে ঠেকিয়ে দেওয়া বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা লক্ষ্য করি এই সময়ে এসে আমাদেরকে কেউ কেউ জামাতিকরণ করা হচ্ছে বলে প্রতিষ্ঠানে সব আমরা নিয়ে নিচ্ছি কথা বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এ কথা সেই আওয়ামী দর্শকদের কথা এটা দেশপ্রেমিক এবং সৎ দক্ষ যজ্ঞ লোক যেখানে বসে তাদের দৃষ্টিতে জামাত ছাড়া তারা কিছুই দেখতে পায় না এই একই কথা বলে আমাদের পাচক্য নামাজ এটাকে আবহাওয়ার হত্যা করা হয়েছে এ কথা বলে ভবিষ্যতে ইসলাম ইসলাম পন্থী লোক লোকদেরকে আর ঠেকে যাবে না এটা ষড়যন্ত্র এবং সে আওয়ামী দোষের দিকে আর একটা নতুন সুর এই নতুন সুর দিয়ে আবু জেহেল সাল্লামকে মিরাজের ঘটনা মিথ্যা প্রমাণ করতে পারে নাই আজকেও বাংলাদেশ জামাত ইসলামের সততা দক্ষতা দেশপ্রেমিকের এই সমস্ত কার্যক্রম জামাতিকরণ হয়েছে বলে হুক্কা হুয়া তোলে আমাদেরকে থামিয়ে দেওয়া যাবে না আসুন সেই দিন রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন আমি যখন সব বর্ণনা শেষ করলাম যখন দরজা কপার দানালা ইট বালু রড সিমেন্টের প্রশ্ন আসলো আল্লাহ আমিন দিয়ে গোটা বাইতুল চিত্র আমার সামনে তুলে বলা এবার তুমি দেখে দেখে সবকিছু বলে দাও আল্লাহ তালা যদি দুনিয়ার মানুষের ইসলামপন্থীদের আল্লাহওয়ালা মানুষদের পক্ষে থাকেন সততার পক্ষে থাকেন দুনিয়ার সবাই মিলেও আমাদেরকে ঠেকাতে পারবে না মেরাজ হচ্ছে সেই শিক্ষা আসুন সেই শিক্ষায় আমরা উদ্বীপ্ত হই আল্লাহ তাল্লার কাছে সেই প্রার্থনা করে